গোসাইপাদ বলেছেন, দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি ভুঙ্ক্তে ভুঞ্জতে চৈব ষড়বিধ ত্রিধি লক্ষণম। অর্থাৎ এই ছটা মাধ্যম দিয়ে মানুষের কর্মফল বিনিময় হয়। আপনি কাউকে দিলেন, তার মানে আপনার সঙ্গে তার কর্মফল যাতায়াত শুরু করলো। কারো থেকে কিছু নিলেন, তার সঙ্গে কর্মফল যাতায়াত বিনিময় শুরু হয়ে গেল। কারো থেকে কিছু শুনলেন, তার সঙ্গে আপনার কর্মফল বিনিময় শুরু হয়ে গেল। কারো থেকে খেলেন, তার সঙ্গে আপনার কর্মফল বিনিময় যাতায়াত শুরু হয়ে গেল। ঠিক কেমন জানেন? একটু আমার দিকে দেখবেন। ধরুন একটা টেবিলের ওপরে দুটো লম্বা জলের পাত্র আছে, দেখছেন কি? একটা টেবিলের ওপরে দুটো লম্বা জলের পাত্র রাখা আছে। সেই জলের পাত্রের তলা দিয়ে একটা সংযোগ নল আছে। কি বললাম? তলা দিয়ে একটা সংযোগ নল আছে। সেই সংযোগ নল দিয়ে জল এক পাত্র থেকে আর এক পাত্রে যাতায়াত করে। সেই সংযোগ নলের মাঝখানে একটা চাবি আছে। চাবিটা খুলে দিলে জল এক পাত্র থেকে আর এক পাত্রে যাতায়াত করবে। এক পাত্রে জল পূর্ণ, এক পাত্রে জল শূন্য। চাবি খুলে দেওয়া হলো, কি হবে? জল সব খালি পাত্র থেকে, পূর্ণ পাত্র থেকে খালি পাত্রে চলে যাবে নাকি? না, জল আসা আরম্ভ করবে। কতক্ষণ আসবে? যতক্ষণ না লেভেল সমান হচ্ছে ততক্ষণ আসতে থাকবে। কার দিকে আসবে? যার কম ছিল সেই দিকে আসবে। হলো? ঠিক তেমনই আমরা যদি কারোর সেবা করি, কাউকে দিই, কারো থেকে কিছু নেই, কারো থেকে কিছু শুনি, কাউকে কিছু শোনাই, কারোর খাই, কাউকে খাওয়াই, ওই কর্মফল মানে জল যাতায়াত আরম্ভ হলো। কোন দিকে যাবে? যেদিকে নিচু সেদিকে যাবে। তাহলে লাভ হবে কার? যার শূন্য ছিল তার লাভ হবে, যার পূর্ণ ছিল তার লস হবে। তাহলে মহাপ্রভু কত উচ্চ দৃষ্টি সম্পন্ন ভাবে ব্যাপারটা বলেছেন। যারা প্রথমে ভজন শুরু করবে, ওরা যদি বেছে বেছে ভজন করতে চায়, অপরাধে ডুবে মরবে। তাহলে ওরা বাঁচতে গেলে হিতে বিপরীত হবে। সেই জন্য যারা মধ্যম অধিকারী তারা হরিনাম করে, যারা কনিষ্ঠ অধিকারী তারা হরিনাম করে, যারা উত্তম তারা হরিনাম করে। তাহলে দিনান্তে একবার কমপক্ষে হরিনাম করবে, সবাই পড়ে গেল। তার মানে ওরা সবার সেবা করবে, উনি সবে শূন্য। আর যিনি দিনান্তে একবার হরিনাম করছেন, বিষ্ণু বৈষ্ণব সেবা করছেন, ওনার লেভেল ধরুন 40, এনার শূন্য। তাহলে এনাকে যদি সেবা করতে পারে, তাহলে কি হবে? এনার এসে 40টা কমে এর 20 20 হয়ে গেল।
ভজন বল 20 20 হলো, তাহলে ইনি কনিষ্ঠ অধিকারী 20-তে চলে এসছেন। পরের বছরে যদি ওই 20 সেবা করে তাহলে ভজন বল আসতে পারবে না। তার থেকে মধ্যম অধিকারী যিনি, তার যদি সেবা করে তবেই ভক্তির অনুকূল হবে, অর্থাৎ ভজন বল বাড়বে। কিন্তু নিচুর যদি সেবা করে তাহলে সেখানে বাড়তে পারে না। সেই জন্য মহাপ্রভু কি বললেন, দ্বিতীয় বছরে সেই একই প্রশ্নের উত্তরে তিনি আর কনিষ্ঠ অধিকারীর কথা বললেন না। তিনি কনিষ্ঠ অধিকারী এখন প্রতিষ্ঠিত হয়ে গেছেন। কনিষ্ঠ অধিকারী যদি সেবা করে তার ভজন বল বৃদ্ধি পেতে পারে না, ওই সেবাটা তার ভক্তির অনুকূল হতে পারে না। সেই জন্য দ্বিতীয় বছরে তিনি মধ্যম অধিকারীর কথা বলেছেন। তৃতীয় বছরে এনারা তো এখন নিরন্তর হরিনাম করছেন, মধ্যম অধিকারীতে পৌঁছে গেছেন। উনি যদি আবার মধ্যম অধিকারী সেবা করেন তাহলে ওনার বাড়বে না। অর্থাৎ 50 বা 60 হয়ে গেছে, আর একজন 60 জল আছে, দুজনের মাঝখানে যদি প্যাঁচটা খুলে দেওয়া যায় তাহলে জল যাতায়াত করবে না। যদি আমরা বাড়াতে চাই আমার ভজন বল, তাহলে আমাপেক্ষা শ্রেষ্ঠ যিনি তার সঙ্গে যদি সঙ্গ করতে পারি তবেই আমার ভজন বল বৃদ্ধি পাবে। এবারে শুনুন, ঘটনাটা হচ্ছে কি, এবারে যার বেশি আছে সে যদি কমের সেবা করে তাহলে কি হবে? যাতায়াত শুরু হলো, কার ক্ষতি হবে? যার বেশি ছিল, আর যার কম ছিল তার লাভ হবে। আমার কথা কি?